আমার ক্ষতি হোক, কিন্তু আমাদের ভালোবাসার চিহ্নের কোনো ক্ষতি হতে দিতে পারবো না। মিষ্টি কথাগুলো বলে চোখের জল ফেলতে থাকে। রুনা হেসে চোখের জল মুছে দেয়। মিষ্টির মাথায় হাত বুলিয়ে বলে,
আর কিছু সময়, এই বুঝি অন্তু চলে এলো। তুই ফ্রেশ হতে হতেই দেখবি চলে এসেছে।
আচ্ছা সাবধানে যেও।
আমাদের ছেড়ে তো ভালোই আছো দেখছি, নতুন সংসারে গড় নিয়েছো।
রুনা বাহিরে পা বাড়াতে নিতেই পুরুষালী কণ্ঠস্বর শুনতে পায়। তার সামনে হাসি মুখে একজন ছেলে দাঁড়িয়ে আছে। রুনা দৃষ্টি ঝাপটিয়ে চেনার চেষ্টা করছে সে। কিছুক্ষণ পর স্মৃতির পাতা থেকে ছেলেটিকে চেনার পর রুনার চোখের কোনায় অশ্রু জমা হয়। ছেলেটা পিয়াস। মোল্লা বাড়িতে এই ছেলেটাই তার সাথে মান অভিমান বিনিময় করত।
সুখে আর রইলাম কই, তোরা আমার সুখের নীড়ে ভাগ বসাতে চলে এসেছিস।
পিয়াস বিস্তর হাসে। সে মাথা নিচু করে অপরাধীর ন্যায় দাঁড়িয়ে বলে,
আমি তোমাদের নিতে আসছি চাচি। চাচা তোমার কথা শুনে ঠিক নেই, অসুস্থ হয়ে পড়ছে।
কায়েসের অসুস্থতার কথা শুনে রুনার চোখ মুখ শক্ত হয়ে আসে। অভিমানের পাল্লা যে খুব ভারী, এত বছরেও মানুষটা তার একটিবারের জন্য খোঁজ নেয়নি। সে কি জানতো না যে রুনা পুণ্যালয়ে আছে? বুকে পাথর চেপে নির্লিপ্ত কণ্ঠে বলে।
ডাক্তারের কাছে না নিয়ে এখানে কি করছো?
চাচার ডাক্তার নয়, তোমাকেই প্রয়োজন।
আমি যাব না।
মিষ্টি এবার এগিয়ে এসে রুনার কাঁধে হাত রেখে বলে, বাবার কোনো দোষ নেই মণিমা, আমরা সবাই এক নই। বাবা মানুষটা একটু সহজ সরল। তোমার দূরত্ব তাকে অসহ্যকর ব্যাধি প্রদান করেছে। আমি বাবার অস্থিরতার সাক্ষী মণিমা। তিনি তোমার পথ চেয়ে রোজ বাড়ির সামনে 2 থেকে 3 ঘন্টা বসে থাকেন। বাবা মনে করেন তুমি যেমন ভাবেই কোনো এক সকালে বাবাকে ফেলে চলে এসেছো, ঠিক এমন এক সকালে বাবার কাছে ফিরে আসবে। রুনার চোখ বেয়ে অশ্রু ঝরছে। তবে কি সে কাঁদছে? এত বছরের মনের কোণে জমিয়ে রাখা কষ্ট কি মিইয়ে যাচ্ছে? ভাঙা স্বরে রুনা প্রশ্ন করে।
অন্তিক কোথায়?
অন্তিক গাজীপুরে। শাওন জরুরি কল করেছিল, দাদার মৃত্যুর ব্যাপারে কিছু একটা বলতে চায়। আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু অন্তিক নিষেধ করে, এখানে তোমাদের ফিরিয়ে আনতে বলে।
রুনা গভীর নিঃশ্বাস ত্যাগ করে। পুণ্যালয়ের মায়া কি তবে এখানেই শেষ করতে হবে তাকে? মিষ্টিরা যখন পিয়াসের ভাড়া বাসায় পৌঁছে তখন ভোর সকাল। মিষ্টি ইচ্ছে করে সকালের সময়টা বেছে নিয়েছে। বাড়ির কাছাকাছি আসতেই মিষ্টি পিয়াসের উদ্দেশ্যে বলে, ভাইয়া আমি আচার খাবো।
সাত সকালে খালি পেটে আচার খাবে? কিছু খেয়ে নে, তারপর খাস।
রুনার কথার প্রত্যুত্তরে মিষ্টি জিদ ধরে সে এখনই আচার খাবে। পিয়াস বিষয়টা বুঝতে পেরে রুনাকে শুনিয়ে শুনিয়ে বলে, গলির মোড়ে একটা সব 24 ঘন্টা খোলা থাকে, তা তুমি অপেক্ষা করতে পারবে নাকি গিয়ে খাবে? অবশ্য গিয়ে খেলে তোমারই লাভ, যত ইচ্ছে খেতে পারবে। শপে বসে খাবো। পিয়াস মিষ্টিকে নিয়ে বেরিয়ে পড়ে। রুনার উদ্দেশ্যে বলে,
আমি ফোন করে আফিয়াকে বের হতে বলে দিচ্ছি, তুমি সামনে আগাও চাচি।
রুনাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে মিষ্টিকে নিয়ে বেরিয়ে পড়ে পিয়াস। মিষ্টি মুচকি হেসে কৃতজ্ঞতার সহিত পিয়াসের দিকে তাকায়। ধন্যবাদ ভাইয়া।
মানুষের মনের আশা পূরণ করতে কতই না আনন্দ পাওয়া যায়, তাই না মিষ্টি?
কথাটা বলে দুজনে একসাথে হেসে ওঠে।
বহুকালের মানভিমান আজ ভাঙবে। পিয়াসের অ্যাপার্টমেন্টের সামনে বিশাল বাগান রয়েছে, যেখানে একপাশে গাড়ি পার্কিং করার জায়গাও আছে। রুনা চারপাশ ভালো করে লক্ষ্য করে খুব সন্তুষ্ট হয়। সে শুনেছে এত বিশাল বড় এরিয়াতে বাচ্চারা বিকেলে খেলা করে। রুনার মন তখন পুণ্যালয়ের জন্য কাঁদবে না, সময় পার করতে পারবে। রুনা সামনের দিকে আগাতে নিলেই কেউ একজন তার কাঁধে হাত রাখে। রুনা ভাবে পিয়াস অথবা মিষ্টি। পেছনে ফিরে যখন মানুষটাকে দেখতে পায় তখন তার হাত থেকে ব্যাগগুলো জমিনে আছড়ে পড়ে। কাঁপা কাঁপা স্বরে শুধায়,
অন্তিকের বাবা?
অন্তিকের বাবার যেন বিশ্বাসই হচ্ছে না। কাঁপা কাঁপা হাতে সে রুনার গালে হাত রেখে বলে,
তুমি ফিরে এসেছো রুনা?
অন্তিকের মা চোখ বন্ধ করে নেয়। কতদিন পর সে মানুষটার স্বর শুনতে পারছে, কতদিন পর মানুষটার ছোঁয়া অনুভব করছে। সে মাথা হ্যাঁ বোধক ইশারা করে সম্মতি জানায়। আর ওদিকে কায়েসের বিশ্বাসই হচ্ছে না। সে কাঁপা হাতে রুনার হাত ধরে ব্যাগগুলো আরেক হাতে নেয়। সামনের দিকে এগিয়ে যেতে নিয়েই রুনার উদ্দেশ্যে বলে,
চলো একসাথে হাঁটি।
আমাকে কিছু বলার নেই অন্তিকের বাবা।
এক পা সামনে এগিয়েও থেমে যায় কায়েস। রুনার কণ্ঠস্বর আজ কত বছর পর শুনছে, অন্তরে যেন ধাক্কা খেলো সেই কথায়। কত অভিযোগ জমা আছে সেথায়। কায়েস নির্বোধ, অবুঝ ছিল পূর্বে। তারই সামনে বউ বাচ্চার উপর কতই না অত্যাচার হতো, কিন্তু সে কিছুই বলতে পারত না।
শেষ বয়সে অভিযোগ করার মতো কিছু নেই রুনা। মৃত্যুর আগ পর্যন্ত তোমার পাশে থাকতে চেয়েছিলাম, উপরওয়ালা হয়তো সেই আশা পূরণ করেছেন।
দূর থেকে পিয়াস ও মিষ্টি সবটাই দেখছে। পিয়াস নির্বিকার হলেও মিষ্টি নয়। সে দুজনকেই কাছ থেকে দেখছে, বুঝেছে তাদের মনের কষ্ট। তাই তো আজ তাদের এখানে এনে দাঁড় করাতে পেরেছে। জীর্ণ শীর্ণ হয়ে অন্তিক পিয়াসের ফ্ল্যাটের সামনে এসে কলিং বেল চাপ দেয়। কিয়ৎ সময় পর মিষ্টি এসে দরজা খুলে দেয়। অন্তিকের জীর্ণ শীর্ণ অবস্থা দেখে চিৎকার করে ওঠে সে। ততক্ষণে অন্তিক জমিনে লুটিয়ে পড়ে। মিষ্টি অন্তিকের মাথা নিজের কোলে রেখে অস্থির চিত্তে বলতে শুরু করে, চোখ খোলো অন্তু, কি হয়েছে তোমার? আমার দিকে তাকাও না। এই অন্তু, এই। ভীষণ জ্বরে ভুগছে অন্তিক। 102 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়েছে। চিন্তায় মিষ্টির নাজুক হাল, কেঁদে কেটে একাকার সে। এ সময় কান্নাও ঠিক না তার জন্য, কিন্তু মেয়েটাকে কে বুঝাবে? রুমাল ভিজিয়ে অন্তিকের কপালের উপর রেখে নাক টেনে টেনে কাঁদছে সে। কায়েস চিন্তিত হয়ে ছেলের পাশে বসে আছেন। শাওনের কাছে যাওয়ার আগে তাকে ফোন করেছিল। সে বলেছিল নাজিমুদ্দিনের মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়, তাকে নাকি খুন করা হয়েছে বলে ধারণা করছে অন্তিক। কায়েস বলেছিল যেন তাকে সবটা জানায় অন্তিক। পিয়াস যখন গতকাল রুনার কথা জানায় তখন তিনি পাগলপ্রায় হয়ে যান। ছেলের কথা ভুলেই বসেন তিনি। রুনাকে এক পলক দেখার জন্য উতলা হয়ে যান। রুনা ফিরে এসেছে ভেবে খুশি হলেও পর মুহূর্তে ছেলে অবচেতন অবস্থা শুনে দৌড়ে আসেন। তুমি ঘরে যাও বাবা, আমি অন্তুর পাশে আছি। বিছানায় বসারত কায়েসের উদ্দেশ্যে কথা বলে মিষ্টি থামে। এতটুকু সময়ে মেয়েটার মুখখানা শুকিয়ে গেছে। কায়েস মমতায় হাত বুলায় মিষ্টির মাথায়।
যাচ্ছি মা, কোনো সমস্যা হলে আওয়াজ দিস.
কায়েস চলে যেতেই মিষ্টি দরজা আটকে দেয়। অন্তিকের উদ্দেশ্যে বলে, বাবা চলে গেছে, কি বলবে বলো। অন্তিক চোখ খুলে সতর্ক দৃষ্টি ফেলে দরজার দিকে তাকায়। মিষ্টির হাত ধরে কাছে টেনে বলতে শুরু করে।
দাদার মৃত্যুর পেছনে চাচার হাত রয়েছে।
মিষ্টি নির্বিকার, নিস্তব্ধ হয়ে আছে যেন তার চারপাশ।
অন্তিকের বলা কথাগুলো মস্তিষ্কে ঘুরছে। অবিশ্বাসের দৃষ্টিতে অন্তিকের দিকে ফিরে প্রশ্ন ছুড়ে, ফিরোজ চাচা? অন্তিক মাথা দুলিয়ে হ্যাঁ বলে চোখ বন্ধ করে নেয়। মনে মনে কথা সাজিয়ে বলতে শুরু করে,
রুস্তম ধরা পড়েছে মিষ্টি। সে চাচার দোকানের কর্মচারী। আমার বন্ধু শাওনকে বলেছিলাম দাদার মৃত্যুর ব্যাপারে সেই তদন্ত করছিল। গত সপ্তাহে মোল্লাবাড়িতে ঢুকে দাদার ঘর থেকে ফিঙ্গারপ্রিন্টস সংগ্রহ করেছিল। আমাদের সকলের উপরই সে নজর রেখেছিল। চাচা নাকি কিছুদিন যাবৎ কাজ থেকে ফেরেইনি। রুস্তমকে ময়মনসিংহ থেকে অন্য কারণে গ্রেফতার করা হয়। বেচারা না বুঝে ভয়ে চাচার নাম বলে দেয়। শাওন তৎক্ষণাৎ আমাকে ডাকে। রুস্তমের কাছে যেতেই চাচার কথাই মাথায় আসে। আমার তখন কি হলো জানি না, কিন্তু শরীর কাঁপছিল, মস্তিষ্ক কাজ করছিল না। এত বছর যাদের মাঝে থেকে বড় হয়েছি তারাই আমার শত্রু। নিজের বাবাকে আঘাত করতে তাদের অন্তর কাঁপল না, হাত অবশ হয়ে গেল না। আমি তখন আর কিছুই ভাবতে পারিনি। শরীর ক্রমশই খারাপ হচ্ছিল, তাই শাওন তার কর্মচারীর সাহায্যে পাঠিয়ে দেয়।
আমরা খালি চোখে যা দেখি তা সত্য নাও হতে পারে অন্তু। চাচা যে দাদাকে হত্যা করেছে তার যথাযথ প্রমাণ আমাদের হাতে নেই। তাছাড়া চাচা সেদিন বাসায়ও ছিল না। আমরা কিসের উপর ভিত্তি করে চাচাকে দোষারোপ করব? দাদার যদি খুনি হয় তাহলে মোল্লাবাড়িতে সেদিন যারা উপস্থিত ছিল তাদের উপর সন্দেহের তীর যাবে। সবচেয়ে বড় কথা, চাচিকে আমার সুবিধাজনক মনে হয় না। উনি নিজের কার্যসিদ্ধি হাসিল করার জন্য জঘন্য থেকে জঘন্য অপরাধ করতে পিছুপা হন না। মিষ্টির গোছানো কথাগুলো মুগ্ধ হয়ে অন্তু শোনে। তার মতো অন্তু ভাবেনি। মিষ্টির কথা ম্যাজিকের মতো কাজ করেছে অন্তিকের মনে। বাহ্যিক রূপে সে সম্পূর্ণ সুস্থ অনুভব করছে। তার জীবনে শক্তি হয়ে ফিরে এসেছে মিষ্টি। যখনই সে ভেঙে যেতে নেয়, মিষ্টি ঢাল স্বরূপ তাকে গুছিয়ে দেয়। অন্তিক বলল,
হতেও পারে, কিন্তু এত কিছু জানার জন্য আমাদের মোল্লা বাড়িতে থাকতে হবে যে।
মিষ্টি অন্তিকের কথা একদম বিচলিত হয়নি, বরঞ্চ রহস্যময়ী হেসে জবাবে বলে, তবে অপেক্ষা কিসের, চলো মোল্লাবাড়িতে আস্তানা গাড়ি। সন্ধ্যা লগ্ন তখন। ফিরোজ যখন কাজের জায়গায় ফিরে, ঘাড়মার্ত শরীরে এক টুকরো কাপড় জড়িয়ে গামছায় মুখ মুছে নিচ্ছে সে। রুস্তম আটক হয়েছে খবরটা তাও কানে এসেছে। এমনটা নয় যে সে ভয় পায়নি, সে ভয় পেয়েছে। জায়গা বদল করার চিন্তা ভাবনাও করছে। প্রয়োজনীয় আসবাবপত্র নেওয়ার জন্য মূলত এখানে আসা। ধার্যকৃত কামরা খুলতেই তার চোখ জোড়া কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়। ভয়ের রীতিমতো কাঁপছে সে। মাথায় হাত রেখে অস্পষ্ট স্বরে শুধায়,
কে করলো এসব?
বিছানার উপর অর্ধ উলঙ্গ নারী মূর্তি শায়িত। রক্তে রঞ্জিত বিছানার চারপাশ, কেমন ভোটকা গন্ধ বের হচ্ছে তা থেকে। কতদিনের লাশ এটা? কে করেছে নারীর খুন? ফিরোজের কাছে তো এই নারী মূর্তি অপরিচিত। ঘরের লাইট জ্বালিয়ে কাপা সরিয়ে এগোয় ফিরোজ উদ্দেশ্যে। নারী মূর্তির পরিচয় জানা। কয়েক কদম এগিয়ে নারী মূর্তির চেহারা দেখে ঘাবড়ে যায় ফিরোজ। ধাক্কা খায়, অন্তরে কিছুটা পেছনে হেলিয়ে পড়ে সে। বিড়বিড় করে বলে,
রুস্তমের বউকে খুন করবে কে? রুস্তমরে আমি কি জবাব দিমু?
অন্তিক আর মিষ্টি যখন মোল্লাবাড়িতে প্রবেশ করে তখন দিবারাত্রি।
মিষ্টি ইচ্ছে করে এই সময়টা বেছে নিয়েছে মোল্লাবাড়িতে আসার জন্য। অন্তিক ভেবে পায় না মেয়েটার হুটহাট কি হয়, মাথায় কি চলে। অবশ্যই ভালো কিছু চলবে না। জ্বর পালালেও শরীরের দুর্বলতা চেপে ধরেছে, ছাড়ছেই না। দুই হাতে ব্যাগ নিয়ে মোল্লাবাড়ির প্রধান ফটকে বইয়ের পাগলামি সহ্য করা ছাড়া আর কোনো উপায়ও নেই তার। ঘুম ঘুম চোখে লায়লা বেগম এসে দরজা খুলে দেয়।
কে রে এত রাতে ঘুম ভাঙাতে এসেছিস? কেউ মারা গেছে নাকি?
এত সহজে মৃত্যুর কামনা করছেন লায়লা? কাঠপোড়া কয়লা চাচি আম্মা? প্রায় এক মাস। এক মাস পর মিষ্টির কণ্ঠস্বর শুনে দাঁড়ানো থেকে জমিনে আছড়ে পড়ে লায়লা। মনের ভুল ভেবে চোখ কচলে পুনরায় তাকাতে মিষ্টির হাস্যোজ্জ্বল মুখশ্রী দেখতে পায়। লায়লার মনে তৎক্ষণাৎ প্রশ্ন জন্মে, এই অলক্ষী আবার কোন মতলবে ফিরে এসেছে? এত অপদস্থ হয়েও বেহায়ামি কেন করছে? খুব তো আরামে ছিল এতদিন। তার সাম্রাজ্যের রাজাও ছিল সে, রানীও ছিল সে, তবে কেন তার সুখ নষ্ট করতে আবারও চলে এসেছে? লায়লা বেগমের ভাবনার মাঝে বিনা আমন্ত্রণে মোল্লাবাড়িতে প্রবেশ করতে নেয় মিষ্টি। এতে লায়লা বেগম ক্ষিপ্ত হয়ে দাঁড়ায়, দুই হাত প্রশস্ত করে বলে,
এক পাও এগোবে না অলক্ষী মেয়ে, তোর মতো নষ্টা মেয়েকে আমার বাড়িতে জায়গা দিব না।
লায়লা বেগমের কথায় মিষ্টি হাসলে অন্তিকের মুখশ্রী লাল বর্ণ ধারণ করে। সে এগিয়ে এসে বলতে শুরু করে।
আমার স্ত্রীর নামে আরেকটা বাজে কথা বললে আপনাকে মোল্লা বাড়ি থেকে বের করে দিব। তখন আপনি আমার গুরুজন না আপনজন তা দেখব না।
লায়লা বেগম গা কাঁপিয়ে হাসতে শুরু করে, যেন অন্তিক কোনো মজার কথা বলেছে। এক পর্যায়ে সে উত্তর দেয়।
তোর থেকে সম্মান কে চাইছে শুনি? আর রইল বাড়ি থেকে বের করে দেওয়ার কথা, এই বাড়ি আমার স্বামীর, ফিরোজ মোল্লার। তোদের কোনো অধিকার নেই এই বাড়ির উপর। তবে কিসের ভিত্তিতে তুই মোল্লা বাড়িতে অধিকার ফলাতে এসেছিস?
লায়লা বেগমের কথায় অন্তিক বাঁকা হেসে বলে।
আপনি তো খাতা কলমে বিশ্বাসী, তাই না চাচি?
মিষ্টির কাছ থেকে কিছু কাগজপত্র লায়লা বেগমের দিকে এগিয়ে দিয়ে পুনরায় বলে।
এই নিন মোল্লা বাড়ির দলিল, যার মধ্যে স্পষ্ট লেখা আছে দাদা আমার নামে পুরো বাড়ি লিখে দিয়েছে। সাথে আরেকটা কাগজ আছে, পিতৃবংশ আমার দ্বারা অব্যাহত থাকবে তার কাগজ। আপনার জন্য আরও একটি কাগজ আছে, আমার স্ত্রীর উপর মিথ্যা অভিযোগ করা এবং একজন অন্তঃসত্ত্বা মেয়েকে হেনস্থা করার অপরাধে থানায় জিডি করার প্রমাণস্বরূপ কাগজ। ভালো করে পড়ে নিন চাচি, যেন বারবার মনে করিয়ে দিতে না হয়।
লায়লা কাগজগুলো না দেখে ছিঁড়ে ফেলতে চাইলে অন্তিক বাধা প্রদান করে বলে।
এই ভুল করবেন না চাচি, আপনার হাতে যে কাগজ আছে সেটা দলিলের ফটোকপি মাত্র, মেইন কপি তো সেফ জায়গায় আছে।
লায়লা বেগম বিমূর্ত আলোচনায় স্তব্ধ। হাতের কাগজ উলট পালট করে কিছু বুঝতে পারছেন না, সন্দেহ। অন্তিক মিষ্টিকে ধরে সাবধানে বাড়িতে প্রবেশ করে। এত রাতে কে এসেছে দেখার জন্য কলিও চলে আসে মায়ের পিছু পিছু। অন্তিককে ফিরে আসতে দেখে আবেগপ্রবণ হয়ে দৌড়ে আসে কলি। উদ্দেশ্য ছিল অন্তিককে জড়িয়ে ধরার। মিষ্টি সবটাই লক্ষ্য করছিল। কলি অন্তিকের কাছাকাছি আসতেই অন্তিককে সরিয়ে নেয়। এতটুকু করে মিষ্টি ক্ষান্ত হয়নি। অন্তিককে জড়িয়ে ধরে তার বুকের বাঁ পাশটায় মাথা রাখে। চোখের ইশারায় কলিকে বুঝায় যে আমার বর আমার সম্পত্তি, তুই কে রে কলির বাঁশের ফলি? কলির রাগে ফুসফুস করছে। যদি তার হাতে ক্ষমতা থাকতো তবে মিষ্টিকে আজ শেষ করে ফেলতো। মিষ্টিকে শায়েস্তা করার ইচ্ছে মনে পোষণ করে হাসি মুখে বলে।
তুমি ফিরে এসেছো অন্তিক ভাই?
অন্তিক খানিকটা বিরক্ত হয়, এত মানুষের প্রশ্নের জবাব সে দিতে আসেনি। অন্তিককে চুপ থাকতে দেখে মিষ্টিকে শুনিয়ে শুনিয়ে পুনরায় বলতে শুরু করে।
বাড়ি ছেলে ফিরে এসেছো, সাথে এই মেয়েকে কেন আনতে গেলে? তুমি কি ভুলে গেছো এই মেয়ে মোল্লা বাড়ির নাম গৌরব ধুলায় মিশিয়ে দিয়েছে?
প্রথমে লায়লা বেগম, তারপর তার মেয়ে। অন্তিকের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। একই প্রশ্নের উত্তর বারবার দিতে ইচ্ছে করছে না, তাই কলির কথা গ্রাহ্য না করে সিঁড়ি ডিঙিয়ে উপরে উঠতে নিতেই কলি তাচ্ছিল্যের সাথে বলতে শুরু করে।
কার পাপের ফলকে নিজের বলে চালাতে চাইছো অন্তিক ভাই? আমি তোমাকে সত্যিই ভালোবাসতাম, তোমায় পেলে এই মেয়ের মতো নষ্টামি করে বেড়াতাম না।
অন্তিকের কি যে হলো, দুর্বল শরীরে গরম রক্ত প্রবাহিত হতে শুরু করলো। ফলস্বরূপ কলির নরম তুলতুলে গালে অন্তিকের ৫ আঙুলের ছাপও পড়ে গেল। কলি গালে হাত দিয়ে চিৎকার করে বলে।
অন্তিক ভাই,
লায়লা বেগম সব ছেড়ে ছুড়ে মেয়েকে আগলে নেন, অনুনয়ের সাথে বলেন।
ছেড়ে দাও বাবা, ও কিছু বোঝে না।
মিষ্টি অট্ট হাসে, উপহাস করে জোরে জোরে বলে, অন্তু আবার কবে থেকে আপনার বাবা হলো? লায়লা কাঠপোড়া কয়লা চাচি আম্মা। লায়লা বেগমের অপকর্পের জন্য আদৌ অনুতপ্ত কিনা তা দেখার বিষয়। মধ্যরাত, পুরো পৃথিবী শান্ত, শান্ত দিবালোকের কিচিরমিচির শব্দ করা পাখিরাও সারাদিনে এপার থেকে ওই পারে ঘুরে ফিরে শান্তিতে ঘুমোচ্ছে। শুধু ঘুম নেই মোল্লাবাড়ির মানুষদের। লায়লা বেগম কোমরে হাত রেখে বুকে নিঃশ্বাস আটকে হাত চালাচ্ছেন। আজ রসাই ঘর তার রাজত্ব, কিন্তু সেটা কাজের লোক হিসেবে না, সম্রাজ্ঞী হিসেবে সেটাই ভাবার বিষয়। লায়লা বেগম ঘোরের মধ্যে বসবাস করছে। ভাবনায় বিভোর হয়ে আলুর পরিবর্তে নিজের হাতখানা রাখে বটির উপর। ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে সেদিকে তার খবর নেই। কলি মায়ের খোঁজ নিতে রন্ধনশালায় আসলে লায়লা বেগমকে দেখে চিৎকার দেয়। গায়ের ওড়না খুলে হাত পেঁচিয়ে বলে,
কি করছো মা? হাত কেটে রক্ত ঝরছে, সেই খবর আছে?
বাহিরের রক্ত মুছে ফেললেই পরিষ্কার হয়ে যায়, কিন্তু অন্তরে যে রক্ত বছরের পর বছর ঝরছে, সেই রক্ত কিভাবে মুছবি কলি?
মায়ের কথার মর্মার্থ বুঝতে পারছে না কলি। তার সমস্ত মন কাটা স্থানে। ছোটকাল থেকে কলি দেখে এসেছে তার মা পাপী রকমের মানুষ। প্রথম প্রথম সেও মায়ের উপর বিরক্ত হতো, কিন্তু এই নশ্বর পৃথিবীতে নিজের শক্ত স্থান বানাতে পাপী হতে হয় সবাইকে। লায়লা বেগমও তাদের মধ্যে একজন। কি গো কলি বাঁশের ফলি, মা মেয়ে মিলে কি ফোন দিয়ে আসছো শুনি?